বাবা মানে ছোট্ট দুটি শব্দ, এর বিশালতা অনেক বড়। বাবা মানে যার হাত ধরে প্রথম হাঁটতে শেখা। বাবা মানে শত অভাব অনটন থাকা সত্ত্বেও সে মানুষটি সন্তানদের সেটা হাস বুঝতে দেয় না। বাবা মানে শত আবদারের এক অফুরন্ত ভাণ্ডার। বাবা মানে একটা বৃক্ষ যার ছায়াতে পুরো পরিবার আশ্রয় নেয়। বাবা মানে আমার চোখে একজন রিয়েল হিরো। বাবা মানে ভয় কিসের, আমি তো আছি। বাবা মানে সমস্ত ঝড় ঝাপটা থেকে সন্তানকে যে আগলে রাখে। বাবা মানে একটা বিশ্বাস, একটা ভরসার হাত, একটা মধুর সম্পর্ক। বাবা মানে নিজের সুখ ত্যাগ করে সন্তানের জন্য নিঃস্বার্থ পরিশ্রম করে যাওয়া। বাবা মানে শত শাসনের পরেও এক নিবিড় ভালোবাসা। বাবা মানে পৃথিবীর সকল পুরুষ খারাপ হলেও পৃথিবীর কোনো বাবাই খারাপ হয় না। বাবা মানে একজন দার্শনিক যে সব সময় পরিবারের ভালো রাখার কথা চিন্তা করে। বাবা মানে যাকে কখনোই বলা হয় না ভালোবাসি। ভালো থাকুক সকল বাবা নামের মানুষগুলো।